ডাউয়াবাড়ির চরে এই বাঁশের সাঁকোটি চোখে পড়ে। এই বাঁশের সাঁকো পাড়ি দিতে আমার সেই অবস্থা। চারদিকে শুধু পানি আর পানি, আর কিছু দূর পর পর এক একটি করে টিলার মতো চোখে পড়ছে, আর একটি করে টিলায় যেন বসবাস করছে এক একটি পরিবার। যতদূর চোখ যায় শুধু বাড়ি আর ঘর, আর চারদিকে শুধু পানি। বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি ডাউয়াবাড়ির চর থেকে। এর আগে আপনাদেরকে ডাউয়াবাড়ির চরে আসার নদীপথের গল্প শুনিয়েছি। আজকে আপনাদেরকে ডাউয়াবাড়ির চরের এই গ্রামটি ঘুরে দেখাবো। সঙ্গে রয়েছি আমি Nur Mohammad. নৌকা থেকে নেমে কিন্তু এই পথটি ধরে হেঁটে ডাউয়াবাড়ির চরের গ্রামের ভিতরে যাচ্ছি। যেতে যেতে চোখে পড়ল এই সুন্দর ঘেরা দেওয়া একটা পুকুর। এই পুকুরের পাশে কিন্তু তিস্তা নদী, তার পাশ দিয়ে একটি সড়ক চলে গিয়েছে। নদীর পাশ ঘেঁষে এই গ্রামটি তৈরি হয়েছে। আর এখানে বর্ষাকালে পানিতে টইটুম্বুর থাকে, আর শুষ্ক মৌসুমে পানির অভাবে এভাবে সোলার মাধ্যমে বিদ্যুৎ উৎপন্ন করে তারপরেই সেচ দেওয়া হয় বিভিন্ন ফসলে। এই পথটি ধরে ডাউয়াবাড়ির চরের যে গ্রামটি রয়েছে সেই গ্রামের ভিতরের দিকে যাচ্ছে। আরেকটি পুকুরের দেখা মিলল। পুকুরের চারপাশটি অনেক উঁচু করে বাঁধা রয়েছে। মনে হচ্ছে এখানে ভালোই মাছ চাষ করা হয় এবং পুকুরটির দুই পার দিয়ে রয়েছে কাঁঠাল গাছ, আম গাছ সহ বিভিন্ন প্রজাতির গাছ রয়েছে। সে পুকুরের পাড়ের একটি বাড়ির দিকেই নজর চলে গেল। খড়ের গাধায় বাঁধা রয়েছে গরু, চারদিকে পানি। এ কারণে ফসলের মাঠে গবাদি পশুকে নিয়ে যাওয়ার কোনো উপায় না থাকার কারণেই বাড়িতেই গবাদি পশুগুলোকে রাখা হয়েছে। বাড়িটি পেরিয়ে এমন একটি দৃশ্য চোখে পড়ল যে চারদিকে শুধু পানি আর পানি, আর ঠাই ঠাই এক একটি করে পরিবার বসবাস করছে। একজন চাচা দৌড়ে আসছে। তার দৌড়ে আসার কারণ, আমরা যে নৌকাটিতে করে এসেছি সেই নৌকা করেই তিনি যাবেন। এ কারণেই সে নৌকা যেন তাকে রেখে না যায় সেজন্যই সে দৌড়ে যাচ্ছে নৌকা ধরার জন্য। তার কারণ এখানে একবার নৌকা যদি রেখে যায় তাহলে অপেক্ষায় থাকতে হবে 1 থেকে 1.5 ঘন্টা পর্যন্ত। বন্ধুরা, যে সড়কটি দিয়ে যাচ্ছি সড়কের দুধারেই একদম পানিতে ভরে গেছে। দেখে মনে হচ্ছে কোনো হাওরের মাঝখান দিয়ে যাচ্ছি। এই সড়কটি দিয়েই এই গ্রামের মানুষগুলো যাতায়াত করে থাকে।
এই সড়কটিতে যেতে আরও ছোট্ট একটি নালা মতো পড়ে, এটিও বলা চলে তিস্তা নদীরই একটি অংশ। আর এটি বর্ষা মৌসুমে পার হওয়ার জন্য এখানে রয়েছে একটি বাঁশের সাঁকো, কিন্তু বাঁশের সাঁকোর অবস্থা এখন যেন ভেঙে পড়ার মতো। বাঁশের সাঁকোর অবস্থাই আপনারা দেখতে পাচ্ছেন। এই কষ্টের মাঝেও এখানকার মানুষরা চলাচল করে, কিন্তু এই সাঁকো দিয়ে পার হতে আমার সেরকম ভয় করছে। তার মানে আমার ওজন প্রায় ৮৫ কেজি, আর যে নড়বড়ে অবস্থা, ভেঙে পড়বে কি না সেই চিন্তা করতে করতেই খুব সাবধানে আমি সেই বাঁশের সাঁকোতে উঠে পড়লাম। আর আমার ছোট ভাই সে আগেই সাঁকো পার হয়ে চলে যাচ্ছে। মনে হয় গত কয়েক বছর আগে বাঁশের সাঁকোটি তৈরি করেছে। বাঁশের যে বেতগুলো রয়েছে সেগুলো নষ্ট হয়ে গেছে। এবার বর্ষায় হয়তো বা এটিকে মেরামত করতেও পারে, আবার নাও পারে। কিন্তু বর্ষায় এই গ্রামের একমাত্র ভরসাই বাঁশের সাঁকো। বাঁশের সাঁকোটি পাড়ি দিয়ে একটি বাড়ি চোখে পড়ল। সে বাড়িটি অন্য কয়েকটি বাড়ির চেয়ে অনেক উঁচু, প্রায় এক মানুষ সমান উঁচু এই বাড়িতে। তাই বাড়িতে যারা রয়েছে তাদেরকে জিজ্ঞেস করলাম যে এখানে পানি উঠে কি না। তারা বললেন এখানে যদি পানি ওঠে তাহলে পুরো ভোটমারি এলাকায় পানি উঠে তলিয়ে যাবে। সেটি হলো Bhotmari rail station, bus station সহ সব তলিয়ে যাবে। এ কারণে তাদের বাড়িতে কখনো পানি ওঠে না।
এগুলো জায়গায় পানি ওঠে না?
পানি উঠছিল তো।
কবে?
আজকে আজকে দিন এবার উঠছিল কালকে ওই যে
না।
আর রাত্রে পানি উঠছিল, এই যে এগুলো পানি হয়।
পানি উঠছিল, পানি কমে গেছে।
না, এই জায়গায় পানি ওঠে না সহজে।
এটা সহজে ওঠে না,
না না
যেমন দেখে নিছি না।
এইরকমই পানি থাকে, এটাই সর্বোচ্চ।
না, সর্বোচ্চ না।
না, সর্বোচ্চ আরো বেশি হয়।
আর যদি বেশি হয় তাও বেশি হবে, বেশি হলে পানি।
বেশি হলে এই যে মানে কাঁচার আছে না, এই যে রাস্তা, এই রাস্তার আর সোম সোম হয়।
হ্যাঁ, ও।
দোকানটি পেরিয়ে একটু সামনে আসতেই চোখে পড়ল একটি খড়ের গাধার পাশে দুইটি গরু বাঁধা রয়েছে। সামনে আরেকটি গরুকে গোসল করানো হচ্ছে। টানা বর্ষণের কারণে নদী ভরে যাওয়ায় পানি উঠেছে পুরো চরে। তাই সেই পানিতে গবাদি পশুকে পরিষ্কার করে নিচ্ছে গরু পালনকারীরা। বন্ধুরা দেখতেই পারছেন যে চরে পানিতে টইটুম্বুর হয়ে গেছে। আর যে বাড়িগুলো দেখছেন অনেক দূরে দূরে একটি করে বাড়ি। এত কষ্টের মাঝেও তারা কিন্তু এই চরেই বসবাস করে সুখ পায়।
আমাকে দেখে এই চাচা এগিয়ে এসে আমার সঙ্গে কথা বলা শুরু করলো। এবারে বর্ষা নদী ভাঙনের কারণে তার বাড়িটি বিলীন হয়ে যাওয়ার মুখে রয়েছে, তাই তার কষ্টটি জানালো যে এই চরে কেউ সাহায্য সহযোগিতা নিয়ে আসে না, এবার যদি বাড়ি ভেঙে যায় তাও বসবাস করার মতো কোনো জায়গা নেই। অনেক কয়েকজনকে বলেছে একটু জায়গা দেওয়ার জন্য, কিন্তু তারাও দিতে রাজি হয়নি। এজন্য এবার বর্ষায় তার কপালে চিন্তার ভাঁজ রয়েছে, কি করবেন বাড়ি যদি নদীর গর্ভে বিলীন হয়ে যায়। কিন্তু একটি বিষয় অনেক ভালো লাগলো যে এখানে নেটওয়ার্ক অনেক ভালো, মোবাইলে সহজেই তারা ইউটিউব, ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো ব্যবহার করতে পারে। আবারও সেই ভাঙা সাঁকোটি পার হচ্ছে, কিন্তু এবার পার হতে একটু সাবধানতা অবলম্বন করছি, যেহেতু এর আগে এই সাঁকো পার হওয়ার সময় অল্পের জন্য পড়ে যায়নি। চরের একটি জিনিস অনেক ভালো, সেটি হলো প্রতিটি বাড়িতে 2 থেকে 3টি এবং কোনো বাড়িতে 4-5টি গরু রয়েছে। এই গরুগুলো চরের মানুষের অর্থনীতির বড় একটি ভূমিকা রাখে। আরেকটু ভিতরের দিকে যেতে লাগলাম। বাড়ির উঠোনেই একদম নদীর পানি এসেছে, কিন্তু বাড়ি উঁচু হওয়ার কারণে বাড়িতে পানি ওঠার কোনো সংখ্যা নেই। বাড়ির সামনে টইটুম্বুর পানি হলেও শিশুদের যেন সেদিকে কোনো খেয়ালই নেই। তারা মেতে আছেন তাদের আনন্দ, উল্লাস আর হাসি খুশিতে। এর কষ্ট যেন তাদের কাছে কিছুই না, স্বাভাবিক জীবনের মতো। তাই তো বাড়ির সামনে নদীর পাড়ে বসে তারা মেহেদি দিয়ে হাত রাঙিয়ে নিচ্ছেন। বাড়ির সামনে সবেমাত্র লাগিয়েছে পেয়ারা গাছ, কিন্তু পেয়ারা গাছ লাগানোর সঙ্গে সঙ্গেই সেই গাছে পেয়ারাও ধরেছে, দুই ডালে সব মিলিয়ে 60টি পেয়ারা। তাদেরকে রেখে আরেকটু সামনের দিকে এগিয়ে যেতে লাগলাম, কিন্তু এখানে রাস্তায় ডুবে আছে পানিতে, আর বাড়িগুলো একটু উঁচুতে রয়েছে। মনে হচ্ছে এবারে নতুন করে বাড়িগুলো উঁচু করে তৈরি করেছে। পথটি কিন্তু পানিতে ডুবে রয়েছে, সেই পথ দিয়ে হেঁটে যেতে লাগলাম। সামনে একজনের সঙ্গে দেখা হলো, তিনি যাচ্ছেন নদীর ঘাটে। তিনি আমাদেরকে বললেন নৌকা কিন্তু নদীর ঘাটে আসছে, আপনারা নৌকা মিস করলে 1-1.5 ঘন্টা পরে যেতে পারবেন।
সেই কথা শুনে আমরা নদীর ঘাটের দিকে আসতে লাগলাম, কিন্তু নৌকাটি এই ঘাটে না থেমেই অন্য আরেকটি ঘাট থেকে যাত্রী নিয়ে আবার পাড়ি দিয়েছে ভোটমারির ঘাটে। কিন্তু কথা ছিল ওই ঘাট থেকে যাত্রী নিয়ে এসে আমাদেরকে এখান থেকে নিয়ে তারপরে উনি যাবেন। উনি আমাদেরকে এখান থেকে না নিয়ে যাওয়ার কারণে ছোট ভাইয়ের একটু রাগই হলো। তার কারণ দুপুর পেরিয়ে বিকেল হয়ে যাচ্ছে। নৌকার জন্য আমার ছোট ভাই এবং আমি সহ আরও কয়েকজন অপেক্ষা করতে লাগলাম। সকলের আক্ষেপ, নৌকাটি কেন আমাদেরকে না নিয়ে চলে গেল, আমরা তো এখানে আরও অনেক কয়েকজন ছিলাম। কি আর করার, নৌকা ওই পার থেকে আসবে, তারপরেই আমরা যেতে পারবো। একটি দৃশ্য দেখুন, এখানকার মানুষেরা এভাবেই পানি পাড়ি দিয়ে এক বাড়ি থেকে অন্য বাড়িতে যাতায়াত করে। এরই মধ্যে আমার ভাই বলল যে একজন নদী থেকে মাছ ধরে নিয়ে এসেছে, তাই তো হাঁটতে হাঁটতে যাচ্ছি সেখানে। যদিও যে জালটি দিয়ে মাছ ধরছে সেই জালটি সম্পূর্ণই অবৈধ। এই জাল দিয়ে নদীতে এবং বিলে মাছ শিকার করা সম্পূর্ণভাবে অবৈধ। কিন্তু নদীর এই টাটকা মাছ দেখে অনেক ভালো লাগলো। সম্পূর্ণ টাটকা মাছ এবং নদীর এই মাছ, একটি জালে অনেকগুলো মাছ ধরেছে। এখানে জালটি রেখে আরও নাকি কয়েকটি জাল রয়েছে, সেই জালগুলো তুলতে গিয়েছে। অপেক্ষা করতে করতে সর্বশেষ নৌকায় আসলো আমাদের ঘাটে। নৌকা আসার সঙ্গে সঙ্গেই নৌকায় উঠে পড়ার জন্য ব্যস্ত হয়ে পড়ল সকলেই। আর নৌকায় যারা ছিল তারাও নেমে পড়ছে নৌকা থেকে। এই নৌকাটিতে করেই আমরা ফিরব ভোটমারির ঘাটে। নৌকার জন্য আমরা কয়েকজন মাত্র অপেক্ষা করেছিলাম, কিন্তু নৌকা ঘাটে ফেরার সঙ্গে সঙ্গে অনেক মানুষ কোথা থেকে যেন চলে আসলো। পরে তাদের সঙ্গে কথা বলে জানতে পারলাম তারা একটু দূরেই বসেছিল। তার কারণ তারা দূর থেকে নৌকাকে দেখে তারপরেই হেঁটে হেঁটে ঘাটে এসেছে। বিকেল হয়েছে, অনেকে এসেছিল এই চরে দাওয়াত খেতে আত্মীয়র বাড়িতে, আবার অনেকে যাবেন ভোটমারির হাটে। তাই তো নৌকা ধীরে ধীরে ভরে উঠল।
এরপর ঘাট থেকে নৌকা রওনা দিল ভোটমারির ঘাটের দিকে। আমরা যখন এই চরে এসেছি তখন এই দৃশ্যগুলো দেখেছি, আবারও সেই দৃশ্যগুলোই আপনাদের সামনে তুলে ধরলাম। এর কারণ সামনে যাদেরকে দেখছেন তারাও কিন্তু এই নৌকায় উঠবে। সড়কে যেমন অটো বিভিন্ন স্থানে দাঁড়িয়ে যাত্রী তোলেন, এই নদীতেও নৌকা বিভিন্ন স্থানে দাঁড়িয়ে যাত্রী তোলেন। যাকে হেঁটে আসতে দেখছেন তিনি বাজার করতে যাবেন ভোটমারি বাজারে। তাকে নৌকায় তুলে নিয়ে নৌকা ছুটল ভোটমারির ঘাটের দিকে। নৌকা একেবারে পরিপূর্ণ হয়ে গেছে মানুষে। সামনে আরও একটি জায়গায় নৌকা দাঁড়াবে এবং সেখান থেকেও যাত্রী তুলে নিবে। এরই মধ্যে সেখানে এসে পৌঁছে গেল নৌকা এবং তাদেরকে তুলে নিয়ে আবারও যাবেন ভোটমারির ঘাটের দিকে। কিন্তু এখানে একটি জিনিস আমার চোখে আটকে গেল। দেখুন, যে নারীটি এগিয়ে আসছেন নৌকায় ওঠার জন্য, তিনি গর্ভবতী মা। এখানে কোমর পানি পাড়ি দিয়ে প্রায় 2 কিলো রাস্তা এভাবেই হেঁটে এসেছে নৌকায় ওঠার জন্য। যাবেন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। এভাবে বর্ষায় ভরে ওঠা পানি পাড়ি দিয়ে তিনি এসেছেন। তিস্তার চরের মাদের এই কষ্ট বরাবরই থেকেই যায়। সেই গর্ভবতী মাকে অনেক কষ্ট করে নৌকায় তুলে নিল। তারপরে ছুটতে লাগলো নৌকা ভোটমারির ঘাটের দিকে। আর নৌকার এই অবসর সময়ে গল্প করে নিচ্ছেন একজন আরেকজনের সাথে। বন্ধুরা, আপনাদেরকে এর মাঝে বলে রাখি এই চরের স্বাস্থ্য ব্যবস্থার কথা। এখানে যদি কোনো জটিল রোগে আক্রান্ত হয় তাদেরকে চর থেকে ডাঙায় নিয়ে এবং উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসতে অনেক সময় পেরোতে হয়। যাদের নিজস্ব নৌকা রয়েছে তারা খুব দ্রুত নিয়ে আসতে পারেন এবং যাদের নৌকা নেই তাদের ভরসা করতে হয় এমন নৌকার জন্য। কখন নৌকা আসবে সেই নৌকায় রোগীকে নিয়ে তারপরে ঘাটে আসতে আসতেই অনেক সময় অনেক বড় দুর্ঘটনা ঘটে যায়।
এত কষ্টের মাঝেও তাদের যাওয়ার জায়গা না থাকার কারণেই তারা এই চরে বসবাস করছেন। এই চরে যারা বসবাস করছেন তাদের অনেকের বাড়িঘর ভেঙেছেন কয়েকবার, হারিয়েছেন সহায় সম্বল। নদীর গর্ভে বিলীন হয়েছে হাজার হাজার একর কৃষি জমি। তারপরেও তারা এখানেই বসবাস করছেন। একসময় সেই জমি জেগে উঠবে, তারপরে সেখানে ফসল ফলিয়ে তাদের জীবিকা নির্বাহ করবে। তাছাড়া তাদের অন্য কোথায় যাওয়ার জায়গা না থাকার কারণেই তারা এখানেই বসবাস করছে এবং এখানেই থাকছে। এই চরগুলোতে যারা বসবাস করে তাদের মূল আয়ের উৎসই হলো কৃষিখাত। তারা এখানে শুষ্ক মৌসুমে জেগে ওঠা চরগুলোতে ধান, ভুট্টা সহ বিভিন্ন কৃষি কাজ করেই তাদের জীবন নির্বাহ করে। দেখতে দেখতে আমরা ভোটমারির ঘাটে চলে আসলাম। আর এই ঘাটে স্রোত বেশি হওয়ার কারণে ঘাটটিও পানিতে তলিয়ে গেছে। আর এই কারণেই মাঝিদেরকে এই বড় নৌকাটিকে ঘাটে ভেড়াতে অনেক কষ্ট করতে হয়। ঘাটে নৌকা ভেড়ার সঙ্গে সঙ্গেই নেমে যেতে লাগলো সকলেই। এমন ব্যস্ততা যেন কারো একটু সময় নেই। দীর্ঘ সময় নদী পাড়ি দিয়ে তারা এসেছে। নৌকায় যখন ছিল তখন দেখে মনে হচ্ছিল অল্প কয়েকজন মানুষ, কিন্তু নামার সঙ্গে সঙ্গে দেখে মনে হচ্ছে অনেক মানুষ। তাই তো নৌকা থেকে নেমে যে যার মতো ছুটতে লাগলো, তাদের সঙ্গেও যুক্ত হলো সেই। নৌকা থেকে নেমে আমরাও যেতে লাগলাম ভোটমারি দিকে। আর এর আগের ভিডিওতে বলেছিলাম একজনের বাসায় মোটরসাইকেল রেখেছি, সেই দিকেই হেঁটে যাচ্ছি। অনেকে নৌকা থেকে নেমে যাচ্ছে, তাদের সঙ্গে আমরাও যাচ্ছি। একটি দৃশ্য দেখে অনেক ভালো লাগলো আমায়, সেটি হলো চর থেকে এভাবে ভাড়ে করে জিনিসপত্র নিয়ে আসে ঘাটে, অথবা আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে গেলেও এভাবেই তাদের ব্যবহৃত জিনিসপত্র নিয়ে যান তারা। সামনে সন্তানকে কোলে নিয়ে যাচ্ছেন মা, পিছনে বাবা ভাড়ে করে নিয়ে যাচ্ছেন জিনিসপত্র। আর সন্তানের সাথে বাবার এই খুনসুটি দেখে অনেক ভালো লাগলো আমার। বন্ধুরা, ডাউয়াবাড়ি চরের ভিডিও এ পর্যন্তই। আর গ্রাম বাংলা এবং তিস্তা নদীর বিভিন্ন চরের ভিডিও দেখতে আমার সঙ্গেই থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।